আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
আহারে, তুমি না বললে জানতামই না যে ছেলেদেরও পর্দা করা ফরজ। যাই হোক, আজ প্রথম শুনলাম জীবনে যে ছেলেদেরও পর্দা করা ফরজ। গাইস, ইসলাম সম্পর্কে কোনো পরামর্শ নিতে চাইলে চশমা আপার সাথে সরাসরি যোগাযোগ করবেন কিন্তু।
রোজা, নামাজ, হজ, জাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
কি বুঝলেন গাইস, হুজুর মানুষ কি বললো, রোজা, নামাজ, হজ, জাকাত নাকি কিছুই লাগবো না, শুধু ধানের শীষে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাইব। এই হইছে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা। এরা ক্ষমতায় গেলে যে কি করবো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে।
Women.
কিরে ভাই, কোন যুগ আইলো রে, শেষমেশ কুকুর সেও প্রতিবাদ শিখে গেছে। দেখলেন তো বিষয়টা। দেখলেন তো গাইস, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আমার লুচ্চা বন্ধু ছাড়া কেউ হতেই পারে না, যে কিনা নেগেটিভ কিছু দেখলেই প্রতিবাদের জন্য দাঁড়িয়ে যায়। আর হ্যাঁ গাইস, এরকম ফ্রেন্ড আপনার লিস্টে আছে কিনা দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।
Ela desce, ela sobe.
কি রে, কি হইছে? কিডা আসতেছে?
এ ভাই তুই এনতে যা, সকালে তা খাতে পারি নাই, মাথা মতো কিন্তু ফুল গরম, এনতে সর। বাবা মানে আব্বা আসতেছে।
দেখলেন তো গাইস, কথা বলতে পারে না তো কি হয়েছে, হাতে কলমে বুঝিয়ে দিবে যেভাবেই হোক না কেন। বাবা আসতেছে সেটা ব্যাখ্যা কিভাবে করলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। এদের মাথায় এত বুদ্ধি আসে কোত্থেকে, কোন বালিশে মাথা রেখে ঘুমায় এরা?
हाय हाय, इतना सुकून।
পজিশন যাই হোক না কেন গাইস, নাচ মিস করা যাইব না। আইছিলাম গার্ড দিতে, কিন্তু সামনে এরকম একটা পরি নাচতেছে, তাই নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। হইতে চাইছিলাম ডান্সার, পরিবারের চাপে হয়ে গেলাম আর্মি বাহিনী। আর কি করার।
তোমার একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল।
আমি নিজেও দেখিনি এখন পর্যন্ত।
তাই?
হ্যাঁ।
সবাই দেখেছে?
হ্যাঁ, সবাই দেখছে, বাট আমি এখনো দেখিনি।
তুমি দেখোনি কেন?
আমাকে দিলে না দেখবো, আমি করলে না দেখবো আমি।
ও, তুমি চেয়েছো আবার সবার কাছে যে কি দেখছো আমার বিরুদ্ধে তোমরা পাঠাও।
হ্যাঁ হ্যাঁ, এটা সিরিয়াস। আমি এখনো চাই যে আমার ইনবক্সে দাও, আমি একটু দেখি যে আমি কি করলাম।
কি রে ভাই, প্রতিনিয়ত শোনা যায় কারো না কারো লিঙ্ক ভাইরাল হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো লিঙ্কে গিয়ে ভিডিও না দেখা ব্যক্তি আমি, যে কিনা এখন পর্যন্ত কোনো ভিডিও দেখতে পাইনি। আর সবচেয়ে বড় কথা হইল, ফ্লাশ আপাই জানলো কি করে যে ওর লিঙ্ক ভাইরাল হয়েছে? নিশ্চয়ই উনি দেখছে, না দেখলে বললো কেমনে? ওই লুচ্চা, ওই ওই তোরে কইতেছি, চোখে নজর ঘুরা, ঠিক আছে? এত মনোযোগ সহকারে দেখার কিছুই নাই, সবই জানো সবই বোঝো, এত মনোযোগ দিয়ে দেখার কি আছে? লুচ্চা জানি কোথাকার, চোখে নজর ভালো কর।
हाय हाय, इतना सुकून।
বৌদি আমার খোলা মাঠে বসে কি অস্থির ডান্সটাই না দিল, যাকে এক কথায় বলো অস্থির ডান্স। পরিস্থিতি যাই হোক না কেন গাইস, টিকটক আমাকে করতে হবে, তাতে স্বামী বাদ দিক বা না দিক। কিরে ভাই, এখানে কি হইতেছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এখানে কোনো মাহফিল হইতেছে নাকি কোনো গানের আসর? এদের মাথার তাল দেখে তো আমি কিছুই বুঝতে পারতেছি না। আপনারা কিছু বুঝলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।
আরে ফটোটা তুলবো, টাকা।
হাতটা বাড়া সরান।
ও
हाय हाय।
আরে ওটা তো হাত দেওয়ারই জায়গা, হাত দিলেই তো মজা।
হুম, ওর জন্য একটা মেয়ে দেখো তো, আমি ওকে ছেড়ে দেবো, ভালো লাগে।
বলছি বৌদি এবার তো ওঠো, দাদা এত করে নাড়াচ্ছে তারপর উঠতেছো না কেন? দাদা অফিসে যাবে, নাস্তা বানিয়ে দাও, তাড়াতাড়ি উঠো। কিরে ভাই, জীবনে তো অনেক ছবি তোলার স্টাইল দেখলাম, এইটা আবার কেমন স্টাইল? দাদা বৌদি এইটা আবার কি দেখাইলো? এটা দেখার পর তো আমারও ভাল লাগছে, মনে চাইতেছে এখনই গিয়ে ছবি তুলি, কিন্তু কার সাথে? একলা ছাড়া তো আর কোনো উপায় নাই।
কিরে বন্ধু লুচ্চাটা ডান্স দেখতে গেছিস বেশ ভালো কথা, কিন্তু গায়ে টাচ করা কি হয়েছে? এবার হয়েছে তো উচিত শিক্ষা, দিলে তো মায়ের একেবারে কড়া কায়দায় মায়ের দিছে গাইস, মান সম্মান আর মোটেও রইল না। ধন্যবাদ গাইস, এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।